আজ বাড়িতে একজন গেস্ট আসবে, তাই সকাল সকাল রান্নাটা বসিয়ে দিয়েছি। উনি যেহেতু আমিষ খান না, তাই নিরামিষ বিভিন্ন রান্না হবে। আমি বানাবো দই পটলটা। জানো তো, আমার শ্বশুরবাড়ির এদিকে অনেকেই নিরামিষ রান্না খায়। এখন তো বলতে পারো একরকম ট্রেন্ড চলছে, সবাই শুনছি আমিষ খাওয়া ছেড়ে দিয়েছে। মাঝে মধ্যে নিজেকে না অপরাধী মনে হয় আমিষ খাই বলে। আমি তো আমার হাজব্যান্ডকে বলি আমাদেরকে না এক ঘরে করে দেয়। যাই হোক, যেটা বলছিলাম, দই পটলের রেসিপিটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমি প্রথমে পটলগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে সামান্য কাট লাগিয়ে নিয়েছি। এরপর কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে পটলগুলো আগে ভেজে তুলে নিয়েছি। এরপর ওই তেলেই ফোড়ন দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। আগে থেকে বেটে রাখা কাজু বাদাম ও পোস্তর পেস্ট দিয়ে একে একে অ্যাড করে দিয়েছি নুন, হলুদ, গোলমরিচ গুঁড়ো, রঙের জন্য সামান্য লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োও দিয়েছিলাম, যেটার ক্লিপ আমি নিতে ভুলে গিয়েছি। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে দিয়েছি ফ্যাটানো টক দই। জানো তো, এই রান্নার মেন ইনগ্রেডিয়েন্টস হলো দইটা। দইটা যদি ভালো থাকে তাহলে রান্নাটা ভীষণ ভালো হয়। খুব একটা ঝোল করব না, তাই দইয়ের বাটি ধোয়া জলটা দিয়ে দিয়ে দিয়েছি সামান্য চিনি। ভেজে রাখা পটলগুলো দিয়ে সব কিছু বেশ ভালোভাবে মজে এলে নামিয়ে নিয়েছি। আমি না নিরামিষ রান্না খুব একটা ভালো পারি না, অ্যাকচুয়ালি বিয়ের আগে তো সেরকম রান্না করিনি, এখন আস্তে আস্তে শিখছি। আমার মায়ের হাতে নিরামিষ রান্না খেতে সবাই ভীষণ পছন্দ করে। এই দই পটলটাও আমি এর আগে একদিন করেছিলাম, কালী পুজোয় বাড়িতে অনেক লোক ছিল, সেদিন সবাই বলেছিল বেশ ভালো হয়েছে, তাই আজ সাহস করে আবার বানিয়ে নিলাম দই পটল।